আসসালামু আলাইকুম, Technique Easy Education থেকে স্বাগতম জানাচ্ছি। আমি আব্দুল মোমেন জুয়েল। আজকের পর্বে আমরা ছয় দশমিক একের বোর্ড বইয়ের যে আমাদের সমস্যাগুলো আছে সেই মেইন অনুশীলন সমস্যাগুলো সমাধান করব। অন্য যে সমস্যার সমাধানগুলো আছে, আমরা সমীকরণে যে সমস্যার সমাধান করেছি আর এখানে আমাদের যে সমস্যার সমাধানগুলো আছে এগুলো অলমোস্ট সেম, শুধুমাত্র কোনটা এইখানে আমাদের ইকুয়ালের পরিবর্তে less than, greater than, less equal, greater equal এরকমই কিছু থাকবে। তুমি শুরুতে ধরে নিতে পারো এগুলো একেবারে সমাধানের মতো করেই, ছোট্ট একটা পার্থক্য যেটা আমরা আগের ক্লাসে দেখিয়েছি যে আমাদের কখনো যদি এরকম থাকে যে এক্স প্লাস সেভেন ইকুয়াল এটা হলো ফোর, আমরা লিখতে পারি x equal four minus seven, অথবা সরাসরি লিখতে পারি যে এক্স ইকুয়াল মাইনাস থ্রি। কিন্তু যখন এটা থাকবে হলো এক্স প্লাস সেভেন এটা হলো লেস দ্যান এটা হলো ফোর, এরকম যখন হবে তখন এই ভ্যালুটাকে আমাকে করতে হবে কি অসমতায় সরাসরি এক পাশ থেকে অন্য পাশে না দিয়ে আমরা করব কি এক্স প্লাস সেভেন এই যে ফোর, আমাদের দেখতে হবে আমাকে রিমুভ করতে হবে কাকে, এক্স এর মান বের করার জন্য আমাদের সেভেনকে বাদ দেওয়া দরকার। আমি অন্য সময় যেমন সেভেনকে ওই পাশে শিফট করেছি প্লাস থাকলে মাইনাস, এখানে একই কাজ শুধু রিপ্রেজেন্ট করতে হবে এইভাবে যে দুই পাশে আমরা মাইনাস সেভেন করে দিলাম, উভয় পাশে আমরা সেভেন বিয়োগ করে দিলাম, সরাসরি না পাঠিয়ে অন্য পাশে এক দুই পাশে আমরা সেম একই জিনিস হয় গুণ করব, নাহলে ভাগ করব, নাহলে যোগ করব, প্রয়োজন অনুসারে দুই পক্ষেই। তাহলে এই যে আমাদের এই লাইনটা আসলো আর এই লাইনটা আসলো, এই দুই লাইনের যে পার্থক্য শুধুমাত্র এইটুকুই পার্থক্য হলো আমাদের অসমতার সমাধান আর সাথে হলো এই আমাদের নর্মাল সমীকরণের সমাধান। এর পাশে আছে সংখ্যা রেখা, সংখ্যা রেখায় পরে আসবো, আগে আমরা সমস্যাটা সমাধান করি। প্রথমে নর্মাল আমাদের সমীকরণ সমাধানের জন্য যেটা দরকার আমরা রাশিটা উঠিয়ে নিলাম যে আমাদের y minus three equal less than five. এখানে এই যে মাইনাস থ্রি আমার শুধুমাত্র ওয়াই এর ভ্যালু দরকার, ওয়াই বাদে তাহলে আমাদের আছে মাইনাস থ্রি, মাইনাস থ্রিটাকে বাদ দিতে হবে। তাহলে সমীকরণ আমি প্রথমে উঠাই নিলাম সমাধানের জন্য। তাহলে যেহেতু এখানে মাইনাস থ্রি আছে আমি এর সাথে পজিটিভ থ্রি দিলাম যাতে করে প্লাস এ মাইনাস এ কাটা যায়। তো যেহেতু এটা সমীকরণ আর অসমতা, আমাদের সমীকরণে একটা একটা আমাদের সম্পর্ক চিহ্ন সমান হোক আর লেস দেন গ্রেটার দেন হোক, এই পাশে প্লাস থ্রি করার জন্য এই অসমতাটা বা সমীকরণটাকে ভারসাম্য রাখার জন্য আমরা এ পাশে একটা থ্রি করে দিলাম। উদ্দেশ্য তাহলে কিন্তু আমার ছিল হলো এই পাশের মাইনাস থ্রিটাকে বাদ দেওয়া, যার জন্য আমি প্লাস থ্রি করে দিলাম আর এ পাশে একটা প্লাস থ্রি করে দিলাম। তাহলে আমাদের ফাইনালি ওয়াই এর রেজাল্টটা থেকে গেল ওয়াই আমাদের লেস দেন এইট, ওয়াই এর মানটা এইট এর চেয়ে ছোট হবে। কত ছোট হবে? এইট এর চেয়ে ছোট ফাইভ, হ্যাঁ এটা ছোট, এইট এর চেয়ে ছোট জিরো, এটাও ছোট, এইট এর চেয়ে ছোট মাইনাস থ্রি, এটাও ছোট, এইট এর চেয়ে ছোট মাইনাস একশো কোটি, এটাও এইট এর চেয়ে ছোট। এই যে ভ্যালুগুলো আছে এই ভ্যালুগুলো আমাদের সংখ্যা রেখায় প্রকাশ করতে হবে। আমাদের তাহলে অসমতার ফাইনাল রেজাল্টটা হয়েছিল হলো ওয়াই লেস দ্যান এইট এই পর্যন্ত। তো এইটাকে যদি আমরা কোনো সংখ্যা রেখায় প্রকাশ করতে নিই, সংখ্যা রেখাকে আমরা সবসময় এরকম একটা অ্যারো চিহ্নতে প্রকাশ করব। এই পাশে হলো আমাদের পজিটিভ ইনফিনিটি আর আমাদের বাম বাম পাশে হলো নেগেটিভ ইনফিনিটি, অ্যাজ ইউজুয়াল যেরকমটা হবে। এই মানটার জন্য আমাকে সবসময় এক দুই তিন চার পাঁচ ছয় যেটা আমরা আমাদের পাঠ্য বইতে দেখিয়েছি, ওইভাবেই লিখতে হবে এরকমটা না। আমি এইখানে যে কোনো একটা বিন্দুকে ধরে নিলাম যে এইটা আমাদের জিরো যদি হয়, তাহলে এই দিকে আমাদের ডান দিকে পজিটিভ ধরলাম, এইটা আমাদের, আমি এখানে দুই লিখলাম, এখানে চার লিখলাম, এখানে ছয় লিখলাম, এরকম করে লিখলাম, তারপরে এখানে এইট লিখলাম, আরও দুই একটা বেশি লেখা ভালো, মানে আমাদের যে পয়েন্টটা থাকবে এইট, অন্তত সেই এইট পর্যন্ত আসবো বা তার চেয়ে একটু বেশি করে নিব, এবং সবগুলো ইকুয়াল, আমার এখানে কাছাকাছি চলে আসছে এরকমটা হবে না, কাছাকাছি সব থাকবে। একইভাবে এখানে আমি মাইনাস টু, এখানে হলো মাইনাস ফোর, এটা হলো মাইনাস সিক্স, আনলিমিটেড চলতে থাকবে। আমাদের এখানে আলোচনা ছিল শুধুমাত্র এইট, যে অক্ষরটা লেখা আছে শুধু ওই অক্ষরটা লেখা থাকলেই হবে, বাকিগুলোর আর ওইরকম কোনো ভ্যালু নাই। আমাদের এখানে জিরোটাকে লিখতেই হবে, এটাও বাধ্যতামূলক না। মূল কথা আমাদের এই পাশে প্লাস এই পাশে মাইনাস, এটাই হলো সংখ্যা রেখার বৈশিষ্ট্য। যে অক্ষরটার সাথে যে ডিজিটটার সাথে তুলনা করতে বলছে, যদি সেটা একটা হয়, এই ম্যাথটাতে আমাদের একটার সাথে আলোচনা করতে বলছে, সেই একটা লিখবো, যদি দুইটা হয় তাহলে দুইটা লিখবো, সেইগুলো ওই দুইটা লিখলে আমাদের এনাফ। এরপরে আমাদের এবার আমরা আসি, প্রথমে সিলেক্ট করতে হবে যে বিন্দুটা যে মানটা এখানে দেওয়া আছে সেই মানটা সিলেক্ট করি, মানে এইটা হলো এইট, এইটকে আমি এরকম করে সিলেক্ট করলাম, গোল দিয়ে সিলেক্ট করব। তুমি গোলটা অবশ্যই যে রেখাটা আছে রেখাটা একটু বড় করে দাও। এরপরে মানটা কি ওয়াই ছোট, ছোট মানে তাহলে বাম দিকে, তাহলে বাম দিকে এই দিকে আমি চলে গেলাম, এই আমি রেখাটাকে গাঢ় করলাম। এখন এই রেখাটাকে যে আমি এটা ডার্ক করে দিলাম, একটা বোল্ড করে দিচ্ছি, এটা কতটুকু পর্যন্ত বোল্ড করে দিব? যেহেতু এখানে লিমিট নাই, এইটের চেয়ে ছোট, কত ছোট, এটা তো কোনো লাস্ট লিমিট নাই, লাস্ট লিমিট নাই মানে এটা চলতেই থাকবে। তাহলে একদম যে বিন্দুটাকে সিলেক্ট করেছে একদম আনলিমিটেড পর্যন্ত আমাদের এটা ডার্ক হয়ে যাবে, মানে এইখানে যে আমাদের অ্যারো চিহ্ন আছে মানে চলতেই থাকবে, এরকমটা বোঝাচ্ছি। এর পাশে ছোট্ট আর একটা জিনিসই বোঝার আছে যেটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হলো লেস দেন যদি থাকে অথবা গ্রেটার দেন থাকে, লেস দেন থাক আর গ্রেটার দেন থাক, তখন আমরা এই যে গোলটা আছে না, এই গোলটাকে ফিল আপ করবো না। আর যখনই আমাদের লেস ইকুয়াল অথবা গ্রেটার ইকুয়াল থাকবে তখন আমরা এই ম্যাথটাকে ফিল আপ করে দিব। যেহেতু আমাদের আজকের ম্যাথটার জন্য আমাদের ইকুয়াল চিহ্নটা ছিল না, মানে নিচের এই যে আরেকটা দাগ সেটা ছিল না, তাহলে আমাদের গোলটা শুধু নর্মাল থাকলেই হবে। এখন আমরা চলে আসি, আমরা সেই অ্যান্সারটাতে আবার চলে আসলাম। আমরা ওয়াই লেস দ্যান এইট পেয়েছিলে, যেটা নির্ণয় সমাধান হলো আমাদের ওয়াই লেস দ্যান এইট এই পর্যন্তই। যদি সেটা সেট আকারে লিখতে চাই তাহলে বলবো আমাদের ওয়াই এলিমেন্ট অফ আর। আমরা আর কেন বললাম এখানে ওয়াই এলিমেন্ট অফ আর না বলে আমি তো এন বলতে পারতাম, তাহলে এন কেন বলা যাবে না এটা একটু বুঝে নাও। আমাকে বলেছে যে ওয়াই এর মান আটের চেয়ে ছোট, আটের চেয়ে ছোট মানে কি এইট পয়েন্ট ফাইভ হতে পারে, eight point sorry eight point five না ছোট হবে তো সেভেন পয়েন্ট নাইন নাইন হতে পারে, সিক্স হতে পারে, সিক্স পয়েন্ট ফাইভ হতে পারে, জিরো হতে পারে, minus one, minus one by two, যে কোনো মানই হতে পারে। সেই জন্য আমরা এখানে লিখেছি আর। যদি এন লিখতাম এর মিনিংটা প্রকাশ করতো এখানে শুধুমাত্র আমরা সেই ভ্যালুগুলোকে নেব, আটের চেয়ে ছোট সাত নিব, ছয় নিব, চার নিব, মাইনাস একশো, মাইনাস এক হাজার এরকমটা নিব। এই কথাগুলো হয় কখন, যে আমরা আলোচনা হচ্ছিল এই টপিকটা নিয়ে যে আমরা কিছু সংখ্যক মানুষের কথা চিন্তা করছি, যারা যে সংখ্যক মানুষ এই বছরের ভোটার সংখ্যা হবে, এই যে ভোটার সংখ্যা এরা কখনো দশমিকে হতে পারে না। সেক্ষেত্রে আমরা বাধ্যতামূলক তখন এন না লিখে আর না লিখে তখন আমরা এখানে এন লিখে দিতাম। এটা হতো আমাদের পরিপূর্ণ অর্থটা। আমাদের এন আর এর মধ্যেও আছে, কিন্তু সবচেয়ে সুনির্ধারিতভাবে বোঝায় যেখানে সদস্য সংখ্যা, এখানে ভোটার কত থাকবে সেটা কখনো ভগ্নাংশ হওয়া সম্ভব না। সেক্ষেত্রে আমরা এই আর এর পরিবর্তে এন লিখব। তো এটাই হলো আমাদের অ্যান্সার। তো এই অ্যান্সারের বেলায় খেয়াল রাখতে হবে, এটা কিন্তু আমি ওয়াই এলিমেন্ট অফ আর যেন Y less than eight, R N কখন আর হবে কখন এন হবে এটা খুব সুনির্ধারিতভাবে খেয়াল রাখতে হবে। এই অবস্থায় আবারও রিপিট করি, এই অবস্থায় আমাদের ওয়াই এর মান যে কোনো কিছুই হতে পারে, ভগ্নাংশ হতে পারে, দশমিক আসতে পারে, রুট ওভারের মানও থাকতে পারে, শুধু সেই ভ্যালুটা যেন এইটের চেয়ে ছোট হয়। সংখ্যা রেখায় যেটা দেখাচ্ছি, এই সংখ্যা রেখায় এখান থেকে শুরু করে এই পর্যন্ত আনলিমিটেড পর্যন্ত আমার আছে। আমি যদি ঠিক এক্স্যাক্ট এই বিন্দুটাকে চিন্তা করি, এই বিন্দুটা কত হতে পারে? এই বিন্দুটা থ্রি পয়েন্ট সামথিং, মানে ভগ্নাংশ হতে পারছে। আমি যদি এই বিন্দুটাকে চিন্তা করতে পারি ওয়ান পয়েন্ট সামথিং, আমাদের মাইনাস একের পরেও কিছু সংখ্যা আসছে, মাইনাস হতে পারে, প্লাস হতে পারে, ভগ্নাংশ হতে পারে, এই জন্য আমরা এখানে দিয়েছি আর। এবার সংখ্যা রেখা যেটা মাত্রই তোমাকে দেখালাম আমি নোটে, সেটা কি আমাদের এই পাশে হলো আমাদের নেগেটিভ ইনফিনিটি আর এই পাশে হলো আমাদের পজিটিভ ইনফিনিটি। আমাদের টার্গেট হলো এখানে এইট, এইটকে লিখতেই হবে। এইটকে লেখার পরে বাকি যে অক্ষরগুলো আছে সেগুলো বাধ্যতামূলক না, তবে আমরা মোটামুটি কিছু মানগুলো ডিনোট করে দিব। যে আমাদের এইদিকে এইদিকে অবশ্যই ধীরে ধীরে ছোট হবে, এইদিকে আমাদের বড় হলো। এইখানে খেয়াল করে দেখো গোলটা কিন্তু ফিল আপ হয় নাই, যেটা একটু আগেই বললাম। যদি এখানে এই যে লেস দেন ছিল, এটা লেস দেন না থেকে যদি লেস ইকুয়াল থাকতো তাহলে এই ঘরটা ফিল আপ হয়ে যেত। আমাদের যেহেতু ইকুয়াল সাইনটা নাই তাহলে এখানে শুধু আমাদের এই ঘরটা এরকম ব্ল্যাঙ্ক থাকবে। দুই নম্বর প্রশ্নটা দেখি, এটা একই রকম আমাদের অ্যান্সার হবে। টার্গেট কি, যখনই বলবো সমাধান করো, তার মানে এখানে যে চলকটা আছে চলকটার মান বের করব। এখানেও আমাদের আগের ম্যাথটার মতোই চলকটা হলো আমাদের এক্স। টার্গেট শুধুমাত্র এক্স এর মানটা বের করব। এখানে আমাকে এক্স এর মানের বের করার জন্য ঝামেলা কোথায় হচ্ছে, প্রথম বাধা হলো আমাদের থ্রি, এটা হোল আকারে আছে। টুও আমাদের এখানে ঝামেলা, কিন্তু যদি কোনো কিছু গুণভাগ আকারে থাকে টোটালের সাথে, তাহলে টোটালের গুণভাগটাকে আগে সরাইতে হবে। এখানে যদি অন্য কোনো চলকের সাথে থাকতো, এখানে আমাদের একটা চলক থাকলো, ধরলাম এখানে আমাদের আছে হলো থ্রি এক্স। এইবার এই থ্রিকে আমি সরাতে পারবো না, কারণ ও টোটালের সাথে গুণ নাই। কিন্তু যখন কোনো একটা জায়গায় আমাদের টোটালের সাথে কিছু গুণ থাকবে, সেই টোটালের গুণটাকে ভাগ আকারে দিব, তারপরে যোগ বিয়োগ আকারে চেঞ্জ করব। যেহেতু এটা অসমতা, সমান হলে আমি কি করতাম, সমান হলে এখানে আমি লিখতাম এইভাবে। সেক্ষেত্রে আমি আমরা বলতাম বাম পাশের যে থ্রিটা আছে সেটা ডান পাশে গেলে, যেহেতু এই পাশে ভাগ আকারে ছিল, এখন এটা গুণ আকারে চলে আসবে। সরি এখানে গুণ আকারে ছিল, এই পাশে আমাদের ভাগ আকারে চলে যাবে। এটা করতে পারি। অসমতায় শুধু দেখব কি এই একই কাজটা রিপ্রেজেন্ট করে দিব দুই পাশেই। তো আমাদের থ্রিটা এখানে আমাকে প্রবলেম করছে, তাহলে বোথ সাইডে আমরা তিন দ্বারা ভাগ করে দিলাম, যাতে করে এই তিনটা আমাদের চলে যায়। টার্গেট ধীরে ধীরে এক্সকে আমি ফ্রি করব। তো এটা চলে গেলে ছয়কে তিন দ্বারা ভাগ করলে দুই আসলো, নর্মালভাবেই তো আসে যেভাবে। এখন বাকি থাকলো এক্স মাইনাস টু। এখনও আমাদের এক্স এর ভ্যালুটা পাওয়ার জন্য বাধা একটা মাইনাস টু। তো একটা মাইনাস টু একে আমাকে রিমুভ করার জন্য আমরা উভয় পাশে প্লাস টু অ্যাড করে দিলাম। যখন প্লাস টু দিলাম তাহলে এই পাশে মাইনাস টু প্লাস টু কাটা গিয়ে শুধুমাত্র আমার এক্স এর ভ্যালুটা থাকলো, অর্থাৎ এখানে এক্স এর যে মানটা আছে সেটা হলো ফোর।
এই এক্সটা কোনো সদস্য সংখ্যা না, কোনো ভোটার সংখ্যা না, কোনো ক্লাসের স্টুডেন্ট সংখ্যা না, তার মানে এই সংখ্যাটা ভগ্নাংশ হতে পারে, এই সংখ্যাটা ঋণাত্মক হতে পারে, কোনো সমস্যা নাই। চারের চেয়ে ছোট মানে মাইনাস চারের চেয়ে ছোট থ্রি, মাইনাস থ্রি, মাইনাস একশো, মাইনাস এক হাজার, মাইনাস এক কোটি, সবগুলোই আমাদের চারের চেয়ে ছোট। তাহলে আমাদের নির্ণয় সমাধান কোনটা? সমাধানটা হচ্ছে এক্স লেস দ্যান ফোর। আর এর সাথে আমাদের সমাধান সেট হবে কি এইটাই, যে সেট আকারে যখন প্রকাশ করব এক্স এলিমেন্ট অফ আর, এখানে খুব খেয়াল করে রাখতে হবে এইটাই, এলিমেন্ট অফ আর দিব, এন দিব নাকি জেড দিব। আমি এলিমেন্ট অফ আর দিলাম যেন এক্স আমাদের চারের চেয়ে ছোট, সেট আকারে প্রকাশ করে দিলাম সেকেন্ড ব্র্যাকেট দিয়ে। আমাদের সংখ্যা রেখায় যখন আমরা প্রকাশ করব তখন আমাদের কি করতে হবে, এইটাই আমাদের টার্গেট, এখানে পয়েন্ট হলো ফোর। তাহলে আমরা প্রথমে এই এই যে সংখ্যা রেখাটা, একটা দুইটা আমরা একটা রেখা নিব। রেখা মানেই হলো আমাদের এই পাশে অ্যারো চিহ্ন থাকবে, এই পাশে আমাদের অ্যারো চিহ্ন থাকবে। আমাদের এই পাশের যে ভ্যালুটা সেটা আমাদের মাইনাস ইনফিনিটি ইন্ডিকেট করে, এই পাশের ভ্যালু যেটা আছে সেটা আমাদের পজিটিভ ইনফিনিটি উল্লেখ করে। তুমি প্লাস কখনো দিবে না, মাইনাস দিবে। মাইনাস ইনফিনিটির সময় মাইনাস দিতে পারো, কিন্তু প্লাসের বেলায় প্লাস দেওয়ার দরকার নেই, এমনিতেই প্লাস বোঝায়। এই সংখ্যা রেখা নিলাম। তোমার যদি মনে হয় যে আমার এই পাশে এটাকে ফোর, আমার ফোর তো লাগবে, ফোরের এই পাশে আমাদের চারটা ঘর থাকবে, এই পাশে চারটা ঘর থাকবে, সেটাও ওকে। তোমার যদি মনে হয় ফোর লিখবো আর এর পাশে আমি সবগুলো সংখ্যা লিখবো, এই পাশে বাকি কিছু লিখবো না, সেটাও হবে। মোটামুটি সৌন্দর্য রাখার জন্য যে পয়েন্টটাকে আমাকে টার্গেট করতে বলছে ওই পয়েন্টের দুই পাশে আমি একাধিক বিন্দু রাখবো। এই পাশে দুইটা রাখলাম, এই পাশে দুইটা রাখলেও হতো, আমি এখানে বেশি রাখছি তাতেও কোনো সমস্যা নাই। তাহলে এবার আমরা প্রথমে বিন্দুটাকে এখানে সরল রেখায়, তোমাদের তো এখানে একদম স্ট্রেট লাইন থাকবে, এখানে একটা স্ট্রেট এরকম লাইন থাকবে, তুমি ওই স্ট্রেট লাইনে এখানে শুধু এই বিন্দুটাকে তুমি মার্ক করে নিলাম। এই বিন্দুটাকে মার্ক করার পরে এখন যেহেতু আমাদের লেসের সাথে লেস দেনের সাথে ইকুয়াল সাইনটা ছিল না, তাহলে এখানে এই ঘরটা ফিল আপ হবে না, এটা ফাঁকাই থাকবে। না হলে কিন্তু তুমি ঘর এরকম সিলেক্ট করে এটাকে তুমি ফিল আপ করে দিতে, এরকম গাঢ় করে দিতে। তুমি সেই গাঢ়টা এখন করবে না, কারণ ইকুয়াল সাইন নাই। তাহলে এরকম দিব। এরপরে আমাদের টার্গেট কি ছোট, ছোট মানে বাম পাশে, বড় মানে ডান পাশে। তাহলে বাম দিকে এই আনলিমিটেড পর্যন্ত খেয়াল করে দেখো যে এইখানে যে লাইনটা আছে এই লাইনটা কিন্তু অপেক্ষাকৃত চিকন, আর আমাদের বাম পাশে যে লাইনটা আছে এটা অপেক্ষাকৃত মোটা। অর্থাৎ এই চিকন লাইনটাকে আমরা এটা স্কেল দিয়ে এই মার্কার দিয়ে কলম দিয়ে বারবার দাগ দিয়ে একাধিক দাগ দিয়ে এটাকে বোল্ড করে দিব, মোটা করে দিব। তাহলে আমার এই পাশের টোটাল অ্যান্সারটাই হলো আমার সমস্যার সমাধান। আশা করি আজকের ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো এবং পরবর্তীতে এই চ্যাপ্টারের অন্যান্য সমস্যার সমাধান নিয়ে আবারও তোমাদের সাথে হাজির হব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।